পাঁচ দিনের নবজাতককে নিয়ে রাতভর পানিবন্দী মা। মা কল্পনা আক্তার ও বাবা আব্দুল জলিলের ঘর আলো করে গত সতেরো আগস্ট জন্ম নেয় কন্যা শিশু জান্নাত। জন্মের একদিন পর থেকে শুরু হয় বৃষ্টি। টানা বৃষ্টিতে পানি বেড়ে বন্যায় পরিণত হয়। এতে নিজ বাড়িতেই পানিবন্দী হয়ে পড়েন। এই নবজাতককে নিয়ে পানিবন্দী অবস্থাতেই এক রাত কাটিয়ে দেন মা কল্পনা আক্তার। তবে পরদিন সকালে পানিবন্দী ওই পরিবারটিকে উদ্ধার করেন কুমিল্লার মনোহরগঞ্জে উপজেলা নির্বাহী কর্মকর্তা উজালা রানী চাকমা। বন্যায় এখন পর্যন্ত তেরো জনের মৃত্যু, ক্ষতিগ্রস্ত পাঁচচল্লিশ লাখ। এখন পর্যন্ত দেশে এগারোটি জেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা প্রায় পাঁচচল্লিশ লাখ। এ মুহূর্তে আট লাখ সাতাশি হাজার ছয়শত উনত্রিশ পরিবার পানিবন্দী। আর এই বন্যায় এখন পর্যন্ত তেরো জন মারা গেছেন। শুক্রবার তেইশ আগস্ট দুপুর বারোটার পর সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান। নয় দিন পর সূর্যের দেখা মিলল নোয়াখালীতে। অবিরাম ভারী বর্ষণ ও উজানের পানিতে নিমজ্জিত বানবাসী নোয়াখালীর মানুষ গত নয় দিনে সূর্যের দেখা পায়নি। শুক্রবার তেইশ আগস্ট সকালে জেলার বিভিন্ন স্থানে সূর্যের দেখা মেলে। মেঘ দেখে এই জেলার মানুষ দীর্ঘ মহাবিপদের আশঙ্কায় আঁতকে উঠেছে। আজ পবিত্র জুমার নামাজের দিনে সূর্যের লুকোচুরি মানুষের বিপদ কেটে যাওয়ার আভাস মিলছে। হোমনায় দশ গ্রাম প্লাবিত, পানিবন্দী পঞ্চাশ হাজার মানুষ। অতিবৃষ্টি ও ভারত থেকে নেমে আসা পানিতে কুমিল্লার হোমনা উপজেলার দশ গ্রাম প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছে প্রায় পঞ্চাশ হাজার মানুষ। বন্যায় বিপর্যস্ত ত্রিপুরা, উনিশ জনের মৃত্যু। প্রবল বৃষ্টিতে সৃষ্ট বন্যায় বিপর্যস্ত ভারতের ত্রিপুরা রাজ্য। সেখানে গত চার দিনে অন্তত উনিশ জনের প্রাণহানি ঘটেছে। ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, শুধু বৃহস্পতিবারেই বাইশ আগস্ট বৃষ্টির কারণে ধস নেমে একই সঙ্গে দুই পরিবারের সাতজনের মৃত্যু হয়েছে। বন্যার্তদের জন্য সৃষ্টিকর্তার কাছে মাশরাফির প্রার্থনা। ভয়াবহ বন্যার কবলে পড়েছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ দেশের বারোটি জেলা, যেখানে আটকা পড়েছেন লাখ লাখ মানুষ। দেখা গিয়েছে মানবিক বিপর্যয়। এমন বিপর্যয়ে বন্যার্তদের জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেছেন বাংলাদেশের জাতীয় ক্রিকেটার মাশরাফি।